ক্রিকেটের খবর, বিদেশি কোচিং স্টাফের নিরাপত্তা শঙ্কা আর ক্রিকেটারদের প্রস্তুতি ঘাটতির কারণে চার দিন আগেই পাকিস্তান যাচ্ছে বাংলাদেশ জাতীয় দল। সোমবার ঢাকা ছাড়বে টাইগাররা। চ্যানেল টোয়েন্টি ফোরকে নিশ্চিত করেছে বিসিবি সূত্র।
পরিস্থিতি যেমনই হোক ক্রিকেটটা খেলতে হবে, পেশাদার জীবন তো এমনই। মাঠে ফিরেছে নাজমুল শান্ত, তাইজুল ইসলামরা। পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য নিজেদের প্রস্তুত করার লড়াই, যে লড়াইয়ে ক্রিকেটারদের সাথে নেই বিদেশি কোচিং স্টাফ। নিজ নিজ দেশের হাই কমিশনের নির্দেশ অনুসরণ করে অনেকটা গৃহবন্দী হাথুরু সিংহে, নিক পোথাস, আন্দ্রে অ্যাডামসরা। টেস্ট ক্রিকেটারদের সাথে অনুশীলন করেছেন সৌম্য সরকার ও জাকের আলী। নেটে লম্বা সময় ব্যাটিং করেছেন। ফিটনেসের পাশাপাশি স্কিল নিয়ে কাজ করেছেন দুই পেসার খালেদ আহমেদ ও নাহিদ রানা। অন্ধকারের মাঝে অবশ্য আশার আলো। দেশে না হলেও বিদেশে ক্যাম্প করবে বাংলাদেশ। বোর্ডের চেষ্টায় আগে ভাগেই পাকিস্তান সফরে যাচ্ছে টাইগাররা। বিমানের টিকিট পরিবর্তন করা হয়েছে। ষোলো আগস্টের বদলে টাইগাররা যাবে সোমবার বারোই আগস্ট। এ দলের সাথে মুশফিক, মুমিনুল, মাহমুদুল হাসানের মতো ক্রিকেটাররা ইতোমধ্যে আছেন ইসলামাবাদে। পাকিস্তান ক্রিকেট বোর্ডও বাংলাদেশকে স্বাগত জানাতে প্রস্তুত। টাইগারদের অনুশীলনের সব ব্যবস্থাই করবে পিসিবি, নিশ্চিত করেছে বিসিবিকে। টেস্ট সিরিজের ম্যাচ অফিসিয়ালদের নাম প্রকাশ করেছে আইসিসি। একুশ আগস্ট থেকে শুরু হতে যাওয়া রাওয়ালপিন্ডি টেস্টে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করবেন রিচার্ড ক্যাটেলবরো ও Adrian Holdstock, T V umpire Michael Gough. আর করাচি টেস্টে অনফিল্ড আম্পায়ার মাইকেল গফ ও Adrian Holdstock, match referee Ranjan Madugalle. Ashrik Rudra, channel twenty four, Dhaka.
অন্য অনেকের মতোই ক্রিকেট বোর্ডে পরিবর্তন চান নাজমুল আবেদিন ফাহিম। কমিটি ভেঙে দিয়ে যোগ্যদের দিয়ে ক্রিকেট পরিচালনার আহ্বান জানিয়েছেন। নির্দিষ্ট রূপরেখাও দেবেন বলে ঘোষণা দিয়েছেন। উদ্ভূত পরিস্থিতি আইসিসি আমলে নেবে বলেও মত তার।
অন্য সব ফেডারেশনের মতো বিসিবিতেও এসেছে পরিবর্তনের ডাক। গুঞ্জন আছে দীর্ঘদিন ধরে বোর্ডের বাইরে আছেন এমন অনেকেই ভেতরে ভেতরে জোট গঠন করছেন। সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল, ফারুক আহমেদরা আছেন এ তালিকায়। এ বিষয়ে তারা নীরব থাকলেও সোচ্চার ক্রিকেট কোচ বিশ্লেষক নাজমুল আবেদিন ফাহিম সবাইকে নিয়ে আলোচনা করে খুব শিগগিরই রূপরেখা দিবেন তিনি।
একই মানুষ রেখে যদি সিস্টেমটা ঠিক করা যায়, there is nothing wrong with that. System ঠিক হলেই ক্রিকেট ভালো থাকবে, সেটা আমি হোক বা আপনি হন বা এখন যারা আছে, it doesn't matter. কোন জায়গায় কী হলে আমরা আরেকটু এগোতে পারি, কোন জায়গায় আমাদের ঘাটতি আছে, তার মধ্যে আমাদের রিসোর্স কোথায় কোথায় আছে যেটা দিয়ে আমরা ওভারকাম করতে পারি, এমন অনেকগুলো এরিয়া তো ডেফিনেটলি আছে। সামনে সামনে হয়তো কখনো আমি এটি নিয়ে আলাপও করব।
তবে চাইলেই কি বর্তমান কমিটি ভেঙে দিতে পারবে অন্তর্বর্তীকালীন সরকার? তাহলে রাজনৈতিক হস্তক্ষেপের কারণে আইসিসি নিষেধাজ্ঞার মুখে পড়তে পারে বাংলাদেশ। তবে নাজমুল আবেদিন মনে করেন, বিশেষ পরিস্থিতি বিবেচনায় নেবে আইসিসি।
আমাদের নিয়মের মধ্যে দিয়ে যেতে হবে, but at the same time এটা কিন্তু একটা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন, এটা একটা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন। আইসিসি এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশনের ক্ষেত্রে হয়তো অন্যভাবে ভাবতেও পারে।
সামনে পাকিস্তান সফর, এরপর টানা ব্যস্ততা জাতীয় দলের। নারী টি টোয়েন্টি বিশ্বকাপ, এইচপি ও যুব দলের কার্যক্রমও অনিশ্চিত। অথচ বোর্ডে কোনো পরিচালকরা আসেন না, অনেকটা গা ঢাকা দিয়ে আছেন। সরকার পরিবর্তনের সাথে দেশ ছেড়েছেন বোর্ড সভাপতিও। ক্রিকেট আর ক্রিকেটারদের অভিভাবক শূন্য রাখার দায়ে তাদের এখনই পদত্যাগের দাবি জানালেন নাজমুল আবেদিন।
তারা, আমার মনে হয় না তারা ক্রিকেটের সেবক ছিল, তাদের নিজস্ব এজেন্ডা ছিল, সেই এজেন্ডাই তারা ফুলফিল করেছে গত একটা যুগ বা তার বেশি সময়। আমরা দেখেছি ক্রিকেটের মাঠে কী হয়েছে, ক্লাবগুলোর কী অবস্থা, ঢাকা লিগের বলি, বিপিএল ফ্র্যাঞ্চাইজি বলি, পুরোটা ক্রিকেট খেলাটাকেই নষ্ট করে দেওয়া হয়েছে। কিন্তু তারা যদি সত্যি দায়িত্ববান মানুষ হয়ে থাকেন, ক্রিকেটকে ভালোবেসে থাকেন, আমার মনে হয় লাইক আদার আদার পিপল, অনেক অর্গানাইজেশন থেকেই কিন্তু মানুষজন স্টেপ ডাউন করছে, তারা স্টেপ ডাউন করতে পারেন।
নতুন কমিটিতে যারাই আসুক, জবাবদিহিতা আর স্বচ্ছতার ভিত্তিতে কাজ করার তাগিদ নাজমুল আবেদিনের। Ashrik Rudra, channel twenty four, Dhaka.
এদিকে এবার ফুটবল ফেডারেশনে পরিবর্তনের ডাক দিলেন সাবেক ও বর্তমান ফুটবলাররা। অভিযুক্তদের দুর্নীতি তদন্ত এবং শাস্তির দাবিও তুলেছেন তারা। আবাহনী, শেখ জামাল ধানমন্ডি ক্লাব এবং ফর্টিস এফসিতে দুর্বৃত্তদের হামলার প্রতিবাদ করেছেন ফুটবলাররা।
ফুটবল ফেডারেশনের সংস্কার নিয়ে সমর্থকদের পর এবার সোচ্চার সাবেক ও বর্তমান ফুটবলাররা। শনিবার দুপুরে আলফাজ, মামুনুল, এমিলিরা ফুটবল ভবনে এসেছিলেন, বর্তমান কমিটির অপসারণ চেয়েছেন। শুধু অপসারণ নয়, সরার জবাবদিহিতা এবং অপরাধ প্রমাণ হলে শাস্তির দাবি জানিয়েছেন ফুটবলাররা।
আমরা সবাই অপারেশন চাই, যারা ভালো করবে তাহলে অবশ্যই আসবে। ভবিষ্যতে যে সামনে যে নির্বাচন আছে, ইলেকশন আছে ফুটবল ফেডারেশন, সেইভাবে আসুক, আমাদের কোনো সমস্যা নাই।
বাংলাদেশের ফুটবলটাকে ধ্বংস করার পিছনে যারা এই এতদিন জড়িত ছিল তারা প্রত্যেক প্রত্যেককে বিচারের আওতায় আনা আনতে হবে।
জড়িত আনতে হবে
নির্বাচনের বাকি আর কয়েক মাস, তাই ফুটবলাররা অপ্রীতিকর ঘটনার মাধ্যমে নির্বাহী কমিটির অপসারণ চান না। বিশেষ করে ফিফা নিষেধাজ্ঞার শঙ্কা থাকায় স্বাভাবিক প্রক্রিয়ার মাধ্যমে পরিবর্তনের পক্ষে তারা।
এইভাবে করলে আমাদের দেশের সব খেলায় বন্ধ হয়ে যাবে। বন্ধ হলে দেশের ক্ষতি এবং এই যে যারা ফুটবল প্লেয়ার এখন বর্তমানে রানিং আছে তাদেরও একটা ক্ষতি হবে।
এই দলবদলগুলি যিনি চলে, প্রিমিয়ার লিগ যেন শুরু হয়, মেয়েদের সাব ফুটবল রয়েছে অক্টোবর, এই জিনিসগুলিতে জানি কোনো রকম ব্যাঘাত না ঘটে।
আমরা চাই এমন কোনো কিছু কেউ যেন এসে হস্তক্ষেপ না করে যাতে ফিফার দ্বারস্থ হইতে হয়।
এদিকে আবাহনী ও শেখ জামাল ধানমন্ডি ক্লাবের মতো হামলার শিকার হয়েছে ফর্টিস এফসির নতুন প্র্যাকটিস গ্রাউন্ড ও নির্মাণাধীন ক্লাব টেন্ট। ভবনে ভাঙচুর, যানবাহনে আগুন এবং গাছ কেটে নেওয়ার পাশাপাশি লুট হয়েছে অনুশীলন সরঞ্জাম। ক্লাবগুলোতে হামলার নিন্দাও জানিয়েছেন ফুটবলাররা।
যত প্র্যাকটিস ইকুইপমেন্ট ছিল সব নিয়ে চলে গেছে। আমাদের ক্লাব হাউসের গ্লাস ভাঙছে, আমাদের ট্রাক পুরাইছে।
মুখে বলি দেশ স্বাধীন হয়েছে, আমাদের ক্রীড়াঙ্গনটাও ওইভাবে আমাদের চিন্তা করা উচিত যেন ক্রীড়াঙ্গনে কোনো আঘাত না আটে না আসে।
ঢাকা আবাহনী ক্লাব বাংলাদেশের একটা ঐতিহ্য ক্লাব এবং বাংলাদেশের ঐতিহ্যকে ধরে রাখার মতো একটা ক্লাব। এই ক্লাবকে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, এজন্য আমরা দুঃখ প্রকাশ করতেছি এবং এটার তীব্র নিন্দা করছি এবং এটা তদন্ত করবে অবশ্যই।
কাজী সালাউদ্দিন ও মাহফুজ আক্তার কিরণের পদত্যাগ দাবিতে রোববারও ফুটবল ভবনে দুই সংগঠনের বিক্ষোভ কর্মসূচি আছে। Faizul Islam, channel twenty four, Dhaka.
অলিম্পিককে ঘিরে যে পরিমাণ মুনাফার স্বপ্ন দেখেছিলেন প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা তা হয়নি, হয়েছে লোকসান, আর যার মূলে তুলনামূলক কম দর্শক আর নিরাপত্তার কড়াকড়ি। প্যারিস থেকে রেদওয়ান সোহেবের রিপোর্ট।
ফ্রান্সে বাংলাদেশিদের সংখ্যা পঞ্চাশ হাজারের বেশি। এর মধ্যে রাজধানী প্যারিসেই থাকেন বেশিরভাগ। এই মেগাসিটির মাঝে আবার বাঙালি অধ্যুষিত এলাকা গার্দনর্দ, যেখানে পথে ঘাটে হর হামেশা দেখা মেলে প্রবাসীদের। রেস্তোরাঁ, হোটেলের নাম বাংলায় লেখা। বাংলাদেশিদের ব্যবসার কেন্দ্রস্থলও এটি। তবে এখানে অলিম্পিকের ছোঁয়া লাগেনি, উল্টো স্বাভাবিকের চেয়ে জনসমাগম কম। প্রত্যাশার সাথে প্রাপ্তির মিল নেই, হতাশ ব্যবসায়ীরা।
অলিম্পিক উপলক্ষে আমরা যে যতটুকু আশা করছিলাম যে ব্যবসা বাণিজ্য ভালো হবে, ঠিক আসলে ততটুকু হইতেছে না। কারণ এখানে টুরিস্ট যতটুকু আশা করছি সেরকম ভাবে টুরিস্টও আসতেছে না।
অলিম্পিকের কারণে এত বেশি অন্য দেশ থেকে টুরিস্ট আসছে, অনেকে হোটেলে পাচ্ছে না, যার কারণে গিয়ে এশিয়ান যেগুলো অন্যান্য দেশ থেকে আসে তারা কিন্তু আসতে পারেনি।
শুধু বাংলাদেশি পাড়া কেন, প্যারিসের প্রায় সব জায়গাতেই একই অবস্থা। ভেন্যুগুলোতেই যায় একটু ভিড়। অলিম্পিকের জন্য প্রায় দেড় গুণ পর্যন্ত বেড়েছে সবকিছুর দাম। সঙ্গে কঠোর নিরাপত্তার কারণে কোলাহলও কম। অলিম্পিকে বাংলাদেশি অ্যাথলেটদের বাস্তবতা সম্পর্কে তেমন ধারণা নেই প্রবাসীদের, তাই তো অনেকেই আশায় বুক বেঁধেছিলেন।
দেশের প্লেয়ারদের নিয়ে অনেক আগ্রহ ছিল, কিন্তু আমরা এটা নিয়ে হ্যাপি না।
ক্রিকেটের সাথে অন্যান্য আরও যে অ্যাথলেটিক সাইটগুলি আছে এগুলোর দিকে আরেকটু দৃষ্টি দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি।
ন্যূনতম একটা মেডেল যদি তারা জিততে পারতো, এনি কাইন্ড অফ মেডেল, তাহলে আমরা মন থেকে অনেক হ্যাপি থাকতাম।
বিগেস্ট শো অন আর্থ কোনো দিক থেকেই আশীর্বাদ হয়ে আসেনি প্রবাসী বাংলাদেশিদের জন্য। Redwan Shoaib, channel twenty four, Paris.
ক্রিকেটের খবর, top end T twenty tournament অস্ট্রেলিয়ায় কাল মাঠে নামছে বিসিবি এইচপি, প্রতিপক্ষ মেলবোর্ন রেনেগেডস। ম্যাচ শুরু হবে সকাল সাড়ে ছয়টায়। অস্ট্রেলিয়ার ডারউইনে নয় দল নিয়ে শুক্রবার শুরু হয়েছে এই টি টোয়েন্টি টুর্নামেন্ট। দুদিন পর মিশন শুরু করতে যাচ্ছে এইচপি দল। মাঠে নামার আগে সেরেছে শেষ প্রস্তুতি, কন্ডিশন সম্পর্কে ধারণা রয়েছে ক্রিকেটারদের। ডারউইনে পাকিস্তান শাহিনসের বিপক্ষে দুটি চার দিনের ম্যাচ ছাড়াও খেলেছে এক ওয়ানডে, বাকি এক ওয়ানডে নর্দার্ন টেরিটরির বিপক্ষে। বোলাররা ভালো করলেও ব্যাটিং নিয়ে ভাবনা রয়েছে বিসিবি এইচপির।
এ দলের সফর পাকিস্তান পৌঁছেছে বাংলাদেশ এ দল। শুক্রবার সকাল ঢাকা ছাড়ে এনামুল বিজয়ের দল। আরব আমিরাত হয়ে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ পৌঁছায় ক্রিকেটাররা। আজ ছিল বিশ্রামে। সেখানে দুটি চার দিনের ম্যাচ এবং তিনটি ওয়ানডে খেলবে এ দল। তেরো তারিখ শুরু হবে প্রথম চার দিনের ম্যাচ। মাঠে নামার আগে দুদিন অনুশীলনের সুযোগ পাচ্ছে দল। ছাব্বিশ আগস্ট শুরু হবে ওয়ানডে সিরিজ।